رب زدني علما. رب زدني علما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কয়েকদিন ধরে আমার ভিডিও বানানো হয়নি, একটা কাজে আমি ব্যস্ত ছিলাম। আবার আমি নতুন করে ভিডিও আপলোড করতে শুরু করেছি। আপনারা নিশ্চয়ই আবার ভিডিওগুলো দেখতে থাকবেন। এর আগের ভিডিওতে আমি কিন্তু কালেমাগুলো বলেছিলাম, প্রথম কালিমা, দ্বিতীয় কালিমা, তৃতীয় কালিমা বলেছিলাম। এখন চতুর্থ কালিমা থেকে শুরু করব, ঠিক আছে? তো চলো, তোমাদের অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। চলো শুরু করা যাক। চতুর্থ কালিমা তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবারে দেখো পঞ্চম কালিমা ইস্তিগফার। এবার 5 নম্বর কালিমাটা দেখো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ঠিক আছে? এবার দেখো ষষ্ঠম কালিমা সাইয়্যিদুল ইস্তিগফার। ঠিক আছে? 6 নম্বর কালিমাটা দেখো, পড়ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। ঠিক আছে? আমি তাহলে চতুর্থ কালিমা, পঞ্চম কালিমা এবং ষষ্ঠম কালিমা পড়লাম। আমার সঙ্গে সঙ্গে তোমরা পড়ো, পড়ে এগুলো ঠিক করো, কারণ কলেমা জানা আমরা মুসলিমদের জন্য অতিরিক্ত জরুরি। কলেমার জন্য, কলেমা মানে আমাদের ঈমান। ইসলামের পাঁচটি ভিত্তি, পাঁচটির ভিত্তির মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে ঈমান, অর্থাৎ কালিমা। কালিমাগুলো আমাদের ঠিক রাখা প্রয়োজন, ঠিক আছে? তোমাদের যদি ভিডিও বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবে কোথায় বুঝতে অসুবিধা হলে, এরপরে ভিডিওতে আমরা কিন্তু জানিয়ে দেবো। আর যারা চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আর আমাদের পাশে প্রতিদিন থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।